হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আমি এইচ এম টেস্ট টেকনোলজি চ্যানেলে। আজকে কথা বলবো কিভাবে আপনার ফোন থেকে আপনার জিমেল বা ইমেল অ্যাকাউন্টটা রিমুভ করবেন। তো আজকে আমি সেই পদ্ধতি দেখিয়ে দেব কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন বা রিমুভ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনার অনেক কাজে দেবে। তো চলুন let's go.
তো প্রথম আপনাদের জিমেলে চলে যেতে হবে। আমি আমার জিমেলে চলে গেলাম। এখানে গিয়ে দেখেন উপরে কর্নারে থ্রি ডট কর্নার আছে, এই যে এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে নিচের দিকে দেখেন সেটিংস নামের একটা অপশন আছে, এই যে সেটিংস নামের এই যে অপশনটা আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন থ্রি ডট কর্নার আছে, আমরা আবারও থ্রি ডট কর্নারে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ম্যানেজ অ্যাকাউন্ট, উপরে দেখেন লেখা আছে ম্যানেজ অ্যাকাউন্ট। আমাদের এই ম্যানেজ অ্যাকাউন্টে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এখন আমরা সিলেক্ট করব যে আমরা কোন জিমেলটা আমরা রিমুভ করব, সেটা আমরা এখন সিলেক্ট করে নেব। তো আমি এই দেখেন ফিরোজ এমডি, এই যে উপরে এই জিমেলটা আমি রিমুভ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এরকম একটা অপশন আসছে, এখানে দেখেন লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট। এখন যদি আমি এই জিমেলটা যদি আমি এখন ডিলিট করতে চাই, তাহলে এই যদি রিমুভ অপশনে আমি যদি চাপ দিই বা রিমুভ করে দিই এখান দিয়ে, তাহলে কিন্তু আমার জিমেলটা রিমুভ হয়ে যাবে। তো আমার রিমুভ জিমেলটা আর আমার ফোনে শো করবে না। তো এখন আমি এটাকে রিমুভ করে দিব। তো আমি রিমুভ রিমুভের উপরে ট্যাপ চাপ করে দিলাম। চাপ করে দেওয়ার পরে দেখেন নিচের দিকে রিমুভ অ্যাকাউন্ট লেখা উঠছে। এই যে রিমুভ অ্যাকাউন্ট, এখানে আপনি রিমুভ করবেন কিনা আর কি সেটা আপনাকে পারমিশন দিতে বলছে। তো আমি রিমুভ করে দিব, কারণ আমি হ্যাঁ আমার এই জিমেলটা আমি আমার ফোনে রাখতে চাচ্ছি না। তো আমি এখন রিমুভ করে রিমুভ অপশনে চাপ দিয়ে দিলাম। তো অটোমেটিক আমার জিমেলটা রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন বা ডিলিট করতে পারেন। তো বন্ধুগণ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ভিডিও আসবে।